আমাদের মধ্যে অনেকে ঝিঙে খেতে চান না, আর সেই কারণেই তারা একাধিক পুষ্টিগুণ থেকে বঞ্চিত হন। তাই সময় থাকতে থাকতেই ঝিঙে নানাবিধ চমকে দেওয়ার মতো উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। কারণ এই ঝিঙে আপাদমস্তক নানা রোগের সমস্যার সমাধান করে দিতে পারে। ঝিঙের কিছু কিছু গুণ রয়েছে যেগুলো আমাদের শরীরে সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। গরমে রোজ খেলে এই সবজি চোখ টু লিভার একাধিক রোগের সমস্যার সমাধান হতে পারে। আবার আমি এর সাথে এই ভিডিওতে এই বলবো যে কারা ভুলেও খাবেন না এই সবজি, কাদের জন্য এই সবজি খেলে তাদের মারাত্মক ক্ষতি হতে পারে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। আমি পল্লবী, pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। ঝিঙ্গে খেতে কেউ পছন্দ করেন, আবার কেউ পছন্দ করেন না। তো যারা খেতে পছন্দ করেন তাদের মধ্যে ঝিঙে চচ্চড়ি, ঝিঙে পোস্ত বেশ জনপ্রিয়। তবে শুধু স্বাদের জন্য নয় ঝিঙে খেতে হবে এমনটা কিন্তু নয়, বরং এর মধ্যে থাকা বেশ কিছু পুষ্টি উপাদান আমাদের গুরুতর রোগের হাত থেকে বাঁচায়। কি সেই রোগ, কি উপকার ঝিঙে খেলে, চলুন তাহলে জেনে নেওয়া যাক। গরমে ঝিঙে খেলে বিশেষ উপকার পাওয়া যায়, কারণ এটি ডিহাইড্রেশন প্রতিরোধ করে। ঝিঙের অ্যান্টিঅক্সিডেন্ট কোষের ফ্রি রেডিক্যালকে নষ্ট করে দেয়। এর ফলে ত্বকের স্ট্রেস কমে, ত্বক আরও প্রাণোজ্জ্বল হয়ে ওঠে। ঝিঙেতে আছে ভিটামিন এ, বি, সি। এছাড়াও খনিজের মধ্যে রয়েছে iron, potassium, phosphorus, magnesium, manganese ইত্যাদি। পাশাপাশি দেখা গিয়েছে যে এর মধ্যে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, এমনকি ব্যথা কমানোর অ্যানালজেসিক গুণও রয়েছে এতে। তাই এই খাবারটি আপনি রাখুন পাতে। ঝিঙে খেলে আপনার শরীরে বেশি ক্যালোরিও যায় না, তাই এই খাবারটি বেশি খেলে চিন্তার কিছু নেই। বিশ্বখ্যাত the health site dot com এর তথ্য বলছে যে এই খাবারে রয়েছে অনেকটা ফাইবার, তো সেই ফাইবার কিন্তু পেট অনেকক্ষণ ভর্তি রাখতে পারে। তাই এই সবজি খেলে ওজন কমে অনেকটাই। যাদের ওজন বেশি তারা অবশ্যই খেয়ে নিন এই সবজি, তবে সমস্যার সমাধান হয়ে যেতে পারে, অন্যথায় সমস্যা বাড়বে বই কমবে না। তো ডায়াবেটিস রোগীর সংখ্যা এখন খুব বাড়ছে, তো খুব বেশি মানুষ এই রোগে আক্রান্ত হচ্ছেন। এই অসুখ হলে খাওয়ার উপর থাকে নিষেধাজ্ঞা। তো তবে মাথায় রাখতে হবে যে ঝিঙে কিন্তু সুগারে ভালো। আসলে এই খাবারে রয়েছে অনেকটা ফাইবার, সেই ফাইবার শরীর সুস্থ করে দিতে পারে। তো এই সবজি খেলে শরীরে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে, তো এটা সুগারের জন্য ভালো, এমনকি সুগার বাড়তে দেয় না। তো আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে নেওয়াটা সত্যি জরুরি। তো এবার ঝিঙের মধ্যে রয়েছে ভালো পরিমাণ vitamin C, iron, magnesium, thiamine.
রাইবোফ্লাভিন ও জিঙ্ক। এগুলিও ভালো ইমিউনিটি বাড়ানোর জন্য, ফলে রোগ থাকে দূরে। তো ঝিঙের মধ্যে রয়েছে অনেকটা পরিমাণে ব্যথা কমানোর গুণ। এছাড়াও প্রদাহ দূর করতেও পারে এই খাবার। তাই মাথা ব্যথা কমাতে চাইলে খেতে পারেন এই ঝিঙে, তবে ভালো থাকতে পারবেন। এবার ঝিঙে রান্নার সময় বেশি তেল দেবেন না, বরং চেষ্টা করুন কম তেলে ভাপে ভাপে রান্না করতে, তবেই ভালো থাকতে পারবেন। হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়েছে কিংবা আপনার মাইগ্রেনের সমস্যা রয়েছে, এই সবজিকে অবশ্যই ডায়েটে রাখুন। ঝিঙের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে, যা মাথা ব্যথা কমাতে সাহায্য করে। ঝিঙেতে কোলেস্টেরল এবং স্যাচুরেটেড ফ্যাট কম থাকে, যা এটিকে হৃদরোগের জন্য একটি দুর্দান্ত খাবার করে তোলে। এটি পটাশিয়ামে সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ঝিঙের পাল্পে প্রচুর পরিমাণে সেলুলোজ থাকে, যা একটি প্রাকৃতিক ফাইবার। ফলস্বরূপ ডালে ঝিঙে খেলে বা মধুর সঙ্গে এক গ্লাস ঝিঙের রস পান করলে কোষ্ঠকাঠিন্য থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। ঝিঙেতে নাইনটি টু পার্সেন্ট জল থাকে। গ্রীষ্মে ঝিঙে খেলে শরীরকে জলশূন্যতা থেকে রক্ষা করে। তাছাড়া শীতল করার বৈশিষ্ট্য রয়েছে, তাই ঝিঙে খেলে শরীরের তাপ কমে ও শরীরকে সতেজ রাখে। এছাড়াও সারাদিন হাইড্রেটেড করতে সাহায্য করে। ঝিঙেতে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং সোডিয়ামের মতো ইলেকট্রোলাইট সমৃদ্ধ, যা শরীরের তরল ভারসাম্য রাখতে সাহায্য করে। টু থাউজেন্ড থার্টিনে Journal of Human Nutrition and ডায়েটিক্সে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, যারা ঝিঙে খেয়েছিলেন তাদের মধ্যে ইলেকট্রোলাইটের ভারসাম্য উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছিল। টু থাউজেন্ড ইলেভেনে আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গিয়েছে, যাদের ম্যাগনেসিয়ামের মাত্রা বেশি তাদের টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি সেভেন্টি পার্সেন্ট থেকে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট কম। তো এই গবেষণায় হার্ভার্ড স্কুল অফ পাবলিক হেলথের বিভাগের অধ্যাপক ডক্টর সাইমন ডি উইলিয়ামস তো অংশ নিয়েছিলেন। তার মতে একটি উচ্চ ম্যাগনেসিয়াম খাদ্য টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে। আর ঝিঙেতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি স্বাস্থ্যকর হজমে সাহায্য করে। এছাড়া ফাইবার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে এবং পাচনতন্ত্রের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করতে সহায়তা করে। ঝিঙেতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন বা ভিটামিন এ থাকে, যা চোখ ভালো রাখতে সহায়তা করে। বিশেষত বেশি বয়সী মানুষদের ক্ষেত্রে ঝিঙে অত্যন্ত উপযোগী। ঝিঙে একদিকে অপটিক স্নায়ু ভালো রাখতে ও অন্যদিকে বিভিন্ন ক্ষতিকর পদার্থ থেকে চোখের রক্তনালীগুলিকে রক্ষা করতে সহায়তা করে। ঝিঙে আয়রন সমৃদ্ধ, এই কারণে নিয়মিত ঝিঙে খেলে রক্তাল্পতার রোগীরা উপকার পেতে পারেন। ঝিঙেতে থাকে ভিটামিন বি সিক্স, যা রক্ত সঞ্চালন ভালো রাখতে বেশি কার্যকরী। ঝিঙে বিষাক্ত বর্জ্য পদার্থ, অ্যালকোহল ও অপাচ্য খাদ্যকণা থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে, ফলে ভালো থাকে লিভার। পিত্তরসের ক্ষরণ ভালো রাখতেও ঝিঙের জুড়ি মেলা ভার। এই কারণে জন্ডিস থেকে সেরে ওঠার পর ঝিঙে খেতে বলা হয়।
এরপর বলি যে কাদের ঝিঙে খাওয়া একদমই উচিত নয়, এরা ভুলেও খাবেন না। সবুজ শাকসবজি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কিন্তু সবার জন্য সব সবজি নিরাপদ নয়। সারা বছরই বাজারে কম বেশি ঝিঙে পাওয়া যায়। এটি খেলে শরীরের অনেক উপকারী হয়, কিন্তু অনেক শিশু আছে যারা ঝিঙে খেতে একদমই পছন্দ করে না। আবার আমাদের প্রিয় শাকসবজির মধ্যে এমন অনেক কিছু আছে যা উপকারের পাশাপাশি ক্ষতিও করে। তো পুষ্টিবিদ ডক্টর সুনিতা তার পরামর্শে বলেন যে গুণে ভরপুর হলেও কখনো কখনো আপনার জন্য ক্ষতিকর হতে পারে এই সবজি। কিছু মানুষ আছে যাদের জন্য ঝিঙে বড় ঝুঁকি নিয়ে আসে। চলুন জেনে নেওয়া যাক কোন মানুষের জন্য এবং কোন সমস্যায় ঝিঙে সেবন ক্ষতিকর হতে পারে। ঝিঙে পোস্ত হোক বা ঝিঙে দিয়ে মাছের ঝোল অথবা ডাল খেতে বেশ সুস্বাদু নিঃসন্দেহে। তো এই সবুজ সবজি খেলে শরীরে অনেক পুষ্টিগত লাভ পাওয়া যায় বলে পরামর্শ দেন পুষ্টিবিদরা। কিন্তু বমি এবং ডায়রিয়ার সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের কখনোই ঝিঙে খাওয়া উচিত নয়। তারপর অন্যান্য অনেক শাকসবজির মতো ঝিঙেতেও অক্সালেট থাকে, যা ক্যালসিয়াম শোষণের সিস্টেমে প্রভূত হস্তক্ষেপ করতে পারে। এক্ষেত্রে সংবেদনশীল ব্যক্তিদের কিডনিতে পাথর তৈরিতে অবদান রাখতে পারে এই সবজি। তবে শাকসবজি সাধারণত রান্না করে খেলে তাতে অক্সালেটের পরিমাণ কমে যায়। যারা অ্যালার্জি সমস্যায় ভুগছেন সেই ব্যক্তিদের এটি খাওয়া এড়িয়ে চলা উচিত। এটি খেলে আপনার সমস্যা অনেক ক্ষেত্রে বেড়ে যায়। ত্বক সংক্রান্ত সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের এর সেবন এড়িয়ে চলতে হবে। এর সেবনের কারণে শরীর নানা ধরনের সমস্যায় পড়তে হতে পারে। তাই যাদের এই সব সমস্যাগুলো নেই তারা নিশ্চিন্তে ঝিঙে খেতে পারেন, কারণ ঝিঙে মধ্যে রয়েছে অনেক উপকারিতা। আজ এখানে আবার চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।